নওজোয়ান তরুণ যুবক, হে মুরব্বিয়ানেরা, যদি শুধু নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিত, হাজারো হাজার মানুষ নামাজ পড়ছে, লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ছে, নামাজ পড়ে কিন্তু সকলে জান্নাতে যেতে পারবে না, রোজা রেখে সকলে জান্নাতে যেতে পারবে না, হজ করলেও সমস্ত মানুষ জান্নাতবাসী হতে পারবে না। অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই নামাজটা না কবুল করবে, ওই নামাজই জান্নাত, ওই নামাজের ওসিলায় জান্নাতে যেতে পারবে না। অতক্ষণ পর্যন্ত যে রোজাদার আল্লাহ রব্বুল আলামিন তার রোজা কবুল না করবে, ওই রোজাদার জান্নাতে যেতে পারবে না। যে হজকারী হজ করলো কিন্তু তার হজ কবুল হবে না, সে হজ কোনো কাজে আসবে না। ওরকম নামাজ, রোজা, তসবিহ, তাহলিল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোনো কাজে লাগবে না। কারণ যদি বা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজ যদি কবুল হয়, হজ যদি কবুল হয়, তসবিহ যদি কবুল হয়, তারপর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন কি করলে কবুল হবে, সেটা হলো রসুলের সুন্নাতের উপর থেকে নামাজগুলো আদায় করতে হবে। রসুলের সুন্নাতের উপর থেকে রসুল যেমন করে গেছেন সেই রসুলের মহাব্বত যদি বা রসুলের ইত্তেবা অনুসারী মতন নামাজ, রোজা, হজ, যাকাত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত, হজ সে সব জিনিস আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে। আর আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে, শুধু কবুল করলে যদি জান্নাত হয়ে যেত, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের অনেক বান্দা বান্দি এই দুনিয়ার মধ্যে জান্নাতি হয়ে যেতে পারত। তার সাথে সাথে আল্লাহ রব্বুল ইজ্জাতের খাস রহম লাগবে। আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দার প্রতি খাস রহম না করে, সে বান্দা জীবনে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তার খাস রহমত বর্ষিত করবে, তার খাস রহম দান করবে, তবে আল্লাহ রব্বুল আলামিন যদি খাস রহম দান করেন, তবে সেই সময় ওই ব্যক্তিটাকে নাজাত পেয়ে যাবে, ওই ব্যক্তিটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারবে। শুধু দুনিয়ার জমিনে, দুনিয়ার জিন্দেগিতে যদি কোনো ব্যক্তি মনে করে নামাজ পড়লে, রোজা রাখলে, দান করলে আমরা জান্নাতি হয়ে যাব, তাহলে সমস্ত মানুষ জান্নাতি হয়ে যেতে পারত। আমার আপনার সবসময় চিন্তা করতে হবে যে আল্লাহ রব্বি ইজ্জাতের রব্বে করিমের খাস রহমতের আশায় যে আল্লাহ রব্বুল আলামিন আমি যে কাজটা করছি এই কাজের জন্য আল্লাহ যেন আমাদের প্রতি রহমত দান করে, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রতি এই কাজের জন্য খুশি হয়ে যান, আল্লাহ রব্বুল আলামিন এই কাজের জন্য আমাদের উপরে যদি রাজি হয়ে যায়, তবে ইনশাআল্লাহ আমরা দুনিয়ায় নাজাত, দুনিয়ায় শান্তিতে থাকবো এবং আল্লাহ রব্বুল আলামিনের আখিরাতে শান্তিতে থাকবো এবং আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমার আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আল্লাহ পাক আমাদের সকলের এই কথা বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।